এবার ট্রফি নিয়ে এশিয়া কাপ থেকে ফিরবেন ক্যাপ্টেন লিটন দাস, সাবেক অধিনায়ক আকরাম খানের আত্মবিশ্বাস। ফিফা র্যাঙ্কিংয়ে লাফিয়ে রেকর্ড গড়ল নারী ফুটবল দল, বিশ্বকাপ নিশ্চিত করতে বাড়ছে মনোবল। ব্যালন d'Or কি এবার প্যারিসেই যাচ্ছে? 30 নমিনির 9 জনকে বাগিয়ে PSG চোখ রাঙাচ্ছে। টাইগার আত্মবিশ্বাসী আকরাম খানও লিটনদের ওপর 100% বিশ্বাস রাখছেন। সাবেক এই অধিনায়ক বলছেন, সামর্থ্যের পুরোটা দিতে পারলে চ্যাম্পিয়ন হওয়া সম্ভব বাংলাদেশের। বৃহস্পতিবার টুর্নামেন্ট কমিটির মিটিংয়ে আকরাম খানরা সিদ্ধান্ত নিয়েছেন, সেপ্টেম্বরে NCL টি-20-র খেলা গড়াবে বগুড়া, রাজশাহী ও সিলেটে।
মুশফিকের দৌড়, রিয়াদের ড্যান্সিং ডাউন the উইকেটে দৃষ্টিনন্দন শট, মিরপুরের শেরেবাংলায় ভাইরা ভাইরা তৎপর। এখনও টেস্ট খেলা মুশি নিজেকে ফিট রাখতেই পারেন। ভাবছেন আন্তর্জাতিক ক্রিকেট ছেড়ে দেয়া রিয়াদ কোন অ্যাসাইনমেন্টের জন্য তৈরি হচ্ছেন? সেপ্টেম্বরে মাঠে গড়াচ্ছে জাতীয় ক্রিকেট লিগের টি-20 ভার্সন। মুশি রিয়াদও চার ছক্কায় দর্শকদের মাতাবেন। গেল মার্চে ডিপিএলের মাঠে অসুস্থ, হার্টে ব্লক, খারাপ সময় কাটিয়ে প্রিয় 22 গজে ফিরছেন তামিম ইকবালও।
আশা করছি তিনজন খেলবে। তামিম চিটাগংয়ের সাথেও কথা বলেছে, তামিমও খেলবে। মুশফিক মোস্ট প্রবাবলি সে সিলেক্টরদেরকে রিকোয়েস্ট করেছে, ও মনে হয় সিলেটের পরে খেলতে চায়, তো সেটা আছে। এবং রিয়াদের সম্বন্ধে কোনো কিছু আমাকে বলে নেই, মানে সিলেক্টরদেরকে বলেনি, বাট মোস্ট প্রবাবলি ডেফিনেটলি ও খেলবে।
গেলবার শুধু সিলেটেই গড়িয়েছে ঘরোয়া ক্রিকেট ক্যালেন্ডারের নয়া এই টুর্নামেন্ট। ধুমধারাক্কা আসরটা এবার তিন শহরে ছড়িয়ে দিচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
করছি বগুড়ায়, রাজশাহী এবং সিলেট, এই তিনটা জায়গায় আমরা করব। বগুড়ায় কিন্তু আগে অনেকগুলো ম্যাচ হয়েছে, সেটা আমাদের মাথায় আছে। তারপর রাজশাহীতে মনে করেন যে আপনার প্রচুর ক্রিকেট আছে, ফ্যান আছে ক্রিকেট, অনেকেই রাজশাহীর ভালো ভালো প্লেয়াররা আসছে ওখান থেকে, সো সেটা আছে। এবং সিলেটে যেটা আমাদের ডে নাইটের একটা মাথায় আছে যে সেমিফাইনাল ফাইনাল হয়তো আমরা ডে নাইট করব, সেটার জন্য আমরা সিলেটে প্ল্যান করেছি।
মধ্য সেপ্টেম্বরে দেশে চলবে NCL টি-20। সে সময় মরুর বুকে এশিয়া কাপ রাঙাবে লিটন তাসকিনরা। এলকেডির নেতৃত্বে জোড়া ট্রফি জিতে ফ্লাইং মুডে টিম বাংলাদেশ। তাই টাইগারদের উপর তরতর করে বিশ্বাস বাড়ছে বোর্ড কর্তাদের।
2018 সালে আমরা ফাইনাল খেলেছি, অল্পের জন্য শিরোপা জিততে পারিনি। এবার কি মনে হয় যে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েই ফিরবে ট্রফি নিয়ে?
দেখেন, টি-20 ফরম্যাটটা কেউ কিছু বলতে পারে না, যে ভালো খেলবে সে জিতবে এবং এক দুইটা ওভারে কিন্তু চেঞ্জ করে দেয়। তো আমার কাছে মনে হচ্ছে, আমি মনে করছি যে আপনার এক খুব ভালো একটা সম্ভাবনা আছে, যেহেতু আমরা শ্রীলঙ্কার সাথে সিরিজ জিতেছি, পাকিস্তানের মতো দলকে আমরা হারিয়েছি। যদি আমরা প্রপার ক্রিকেট খেলি, আমরা যে নর্মাল যে প্লেয়াররা যে ধরনের ক্রিকেট খেলে সেটা যদি খেলে, তাহলে ইনশাল্লাহ আমরা ভালো
চ্যাম্পিয়ন হওয়াটা মানে স্বপ্ন নাকি
আপনার টি-20, না না, 100%। আপনি যেখানে ফাইনাল যদি খেলতে পারেন তাহলে চ্যাম্পিয়ন কেন হতে পারবেন না?
বিশ্বাস তো আছে।
100% আছে। আমরা টি-20-তে মনে করেন ওভার কনফিডেন্স, যদি আপনার প্রপার ক্রিকেট আমরা যদি খেলি।
এনসিএল টি-20-তে এবার ম্যাচ ফি বাড়ানোর পাশাপাশি প্রত্যেক দলের খেলোয়াড়দের হেলমেট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিসিবির টুর্নামেন্ট কমিটি।
দ্বিতীয়বারের মতো বাংলাদেশে আসেন ক্রিকেটের ঝানু পিচ কিউরেটর টনি হেমিং। তবে কি মিরপুরে গামিনী ডি সিলভার জায়গায় বসছেন এই অস্ট্রেলিয়ান? বিসিবির গ্রাউন্ডস বিভাগ থেকে খেলাযোগ জেনেছে, শুক্রবার মধ্যরাতে পাকিস্তান থেকে বাংলাদেশে আসছেন টনি হেমিং। গেল এক বছর তিনি পাকিস্তানের বিভিন্ন স্টেডিয়ামে কাজ করেছেন। 2023-এ সিলেটে টনির বানানো পিচে নিউজিল্যান্ডকে টেস্টে হারায় শান্তর বাংলাদেশ। যদিও পরবর্তীতে ক্ষোভ নিয়ে পাকিস্তানে চলে যান কিউরেটর। সাম্প্রতিক সময়ে গামিনীকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। জানা গেছে ক্রিকেট পিচের উন্নয়ন করতে মুখিয়ে বিসিবি আবারও এক বছরের চুক্তিতে তাই বাংলায় আনা হচ্ছে টনি হেমিংকে। শুক্রবার ত্রিদেশীয় যুব ওয়ানডে সিরিজের ডেড রাবার ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। হারারেতে দুপুর 1:15টায় শুরু হবে ম্যাচ। এই ওয়ানডে সিরিজে দারুণ ছন্দে আছে বাংলাদেশ। এর আগে দুই ম্যাচ হাতে রেখেই ফাইনাল নিশ্চিত করে আজিজুল হকের দল। ব্যাটিং এবং বোলিং দুই ইউনিটে আছে দারুণ ব্যালেন্স। তাই গেল ম্যাচে সাউথ আফ্রিকাকে 5 উইকেটে হারিয়ে ইয়াং টাইগাররা নিয়েছে আগের ম্যাচে হারের বদলা। ওই ম্যাচে 4 উইকেট নিয়ে প্রোটিয়া ব্যাটিং লাইন আপ একাই ধসিয়ে দেন সঞ্জিত মজুমদার। অন্যদিকে এই সিরিজে সুবিধা করতে পারেনি জিম্বাবুয়ের যুবারা। একের পর এক হারে তারা ব্যর্থ হয়েছে ফাইনালে জায়গা করে নিতে। টেস্ট ক্রিকেটে দ্বিস্তর কাঠামো নিয়ে নড়ে চড়ে বসেছে আইসিসি। সবশেষ বার্ষিক সভায় এর সম্ভাব্যতা যাচাইয়ে গঠন করা হয়েছে ওয়ার্কিং গ্রুপ। আর এমন অবস্থায় জায়ান্ট দলগুলো নেমে পড়েছে নিজেদের স্বার্থ রক্ষার মিশনে। এরই মধ্যে স্তর কাঠামো নিয়ে মুখোমুখি অবস্থানে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া। বিস্তারিত জানাচ্ছেন।
গেল ২০ মাসে ১৬ টেস্ট, যার মাত্র ৩টাতে জয় বাংলাদেশের। সময় যায়, সাথে সাদা পোশাকে বাংলাদেশের মলিন চেহারা ফুটে ওঠে স্পষ্টভাবে। তারপরেও এতদিন সান্ত্বনা ছিল ৬ বছর হোক কিংবা ৮ বছর, ইংল্যান্ড অস্ট্রেলিয়ার সাথে টেস্ট খেলার সুযোগ তো মেলে। তবে সেই সুযোগ এবার হাতছাড়া হবার উপক্রম। আইসিসিতে ব্যাপকভাবে চলছে টেস্টে দ্বিস্তর কাঠামো প্রবর্তন নিয়ে আলোচনা। এ নিয়ে নিউজিল্যান্ডের সাবেক ক্রিকেটার রজার টোসের নেতৃত্বে ওয়ার্কিং গ্রুপ গঠন করেছে আইসিসি। গেল জুলাই আইসিসি বার্ষিক সভায় এর সম্ভাব্যতা নিয়ে ব্যাপক আলোচনা হয়। ভেতরের খবর, England and Wales cricket board এমন কোনো ব্যবস্থার পক্ষে নয় যেখানে তাদের রেলিগেটেড হয়ে দ্বিতীয় স্তরে নেমে যাওয়ার সম্ভাবনা আছে। বিবিসির টেস্ট ম্যাচ স্পেশালে সাক্ষাৎ দেবার সময় ইসিবি চেয়ারম্যান রিচার্ড থমসন জানিয়েছেন, দ্বিস্তর কাঠামো নিয়ে অনেক কিছু দেখতে হবে, যার মধ্যে টায়ার সিস্টেম অন্যতম। ইসিবি চায় না ইংল্যান্ড দ্বিতীয় ডিভিশনে খেলুক এবং অস্ট্রেলিয়া ইন্ডিয়ার সাথে খেলার সুযোগ হাতছাড়া হোক। ইংল্যান্ড মনে করছে এমনটা হতে পারে না, এখানে আইসিসিকে কমন সেন্স প্রয়োগ করতে হবে।
রিচার্ড থমসন যুক্তি হিসেবে টেনেছেন সাউথ আফ্রিকার প্রসঙ্গ। 2023-25 ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে তারা অস্ট্রেলিয়াকে হারিয়ে শিরোপা জেতে। এতেই প্রমাণ হয় সঠিক সহযোগিতা পেলে ছোট দলও বড় প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারে। এমন পরিস্থিতিতে টায়ার সিস্টেমে না গিয়ে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে কিছু পরিবর্তনের সুপারিশ করেছেন ইসিবি চেয়ারম্যান, যার মধ্যে এখনকার চেয়ে আরও প্রপার শিডিউল, সাদা ও লাল বলে দ্বিপাক্ষিক সিরিজের স্পষ্ট সূচি এবং টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলে 2028 অলিম্পিককে বিবেচনায় রাখা। সময় যত যাচ্ছে ততই টু টায়ার মডেল নিয়ে আইসিসির কাছে স্পষ্ট ধারণা চাইছে সদস্য দেশগুলো, কেননা এর উপর ভিত্তি করে টেস্ট চ্যাম্পিয়নশিপের 2027-29 সাইকেলের জন্য দ্বিপাক্ষিক সিরিজ আয়োজনের আলোচনা শুরু করবে দলগুলো। ধারণা করা হচ্ছে এসব সমাধান হবার পরেই 2027-31 কমার্শিয়াল সাইকেলের জন্য মিডিয়া রাইটসের টেন্ডার আহ্বান করবে আইসিসি। এদিকে ক্রিকেট অস্ট্রেলিয়ার প্রধান নির্বাহী গ্রিনবার্গ এক রেডিও সাক্ষাৎকারে স্পষ্ট করে দিয়েছেন, টেস্টে টু টায়ার নিয়ে তিনি ওপেন মাইন্ডেড। ছোট দলগুলো উপকৃত হলে টু টায়ার ভালো, নয়তো যেমনটা আছে সেভাবেই এগিয়ে চলা হোক।
কষ্ট করলে কেষ্ট মেলে আর সবুরে ফলে মেওয়া। রেকর্ড বুক ভেঙে চুরে নারী ফুটবলারদের এখন শুধুই এগিয়ে যাওয়া। তাবিথ আওয়াল বাংলাদেশ নারী ফুটবল দলকে দিয়েছিলেন অপেক্ষা আর পরিশ্রমের টোটকা, তবে খুব বেশি অপেক্ষা করতে হচ্ছে না। ফিফা র্যাঙ্কিংয়ে এবার এক ধাক্কায় 24 ধাপ এগিয়েছে আফিদা শামসুন্নাহাররা। সেই সাথে 104 নম্বরে থাকা বাংলাদেশকে ফিফার ওয়েবসাইটে স্পেশাল মেনশন তো আছেই।
রকেটে চেপে বসেছে বাংলার নারী ফুটবলাররা। ঘটনা কি? ফুটবল ছেড়ে মিশন মার্সে নাম লেখালো নাকি ওরা? আরেকটু তলিয়ে দেখে বোঝা গেল উপমাটা, যে গতিতে ফিফা র্যাঙ্কিংয়ে ওপরের দিকে ওরা ছুটছে, রকেট ছাড়া তো সেটা সম্ভব না। কিন্তু একের পর এক অসম্ভবকে সম্ভব করার মিশন নিয়েই যেন এবারে ফুটবল ফেডারেশনে পা রেখেছিলেন বর্তমান প্রেসিডেন্ট তাবিথ আওয়াল। বহু বাধা পেরিয়ে নারী ফুটবলকে এমন এক জায়গায় নিয়ে গেছেন এবং যাচ্ছেন যে মারিয়া মান্ডা, আফিদা, সাগরিকারা এখন বিশ্বের টপ টিমগুলোর সাথে টক্কর দেওয়ার স্বপ্ন দেখে। নারী দলের অর্জন এবারে এতটাই গুরুত্বপূর্ণ যে ফিফা তাদের র্যাঙ্কিং আপডেটে বাংলাদেশকে করেছে স্পেশাল মেনশন। কারণ এবার লাল সবুজ বাহিনী দিয়েছে সবচেয়ে বড় লাফটা। সেই সুবাদে 24 ধাপ এগিয়ে আফিদা বাহিনী উঠে এসেছে র্যাঙ্কিংয়ে 104 নম্বরে। রেটিং পয়েন্ট বেড়েছে 80.51। ফিফা বলছে আর কেউ এবার এক ধাক্কায় বাগিয়ে নিতে পারেনি এতটা। কেবল ওয়েবসাইট কন্টেন্টেই স্পেশাল মেনশন নয়, নিজেদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলেও বাংলাদেশের নারী ফুটবলারদের নিয়ে আলাদা করে পোস্ট করেছে ফিফা। তাদেরকে দেয়া এক সাক্ষাৎকারে প্রেসিডেন্ট তাবিথ আওয়াল বলেছেন, ফিফা বরাবরই নারী ফুটবলকে প্রমোট করে, যেটা বাংলাদেশে সচেতনতা তৈরিতে বড় ভূমিকা রেখেছে। আর সে কারণেই ফুটবলের ফ্যানবেজের মধ্যে তৈরি হয়েছে নতুন এক আলোড়ন।
ফিফা বলছে দুনিয়ার সেরা ১০০ দলের একটা হওয়া ওদের জন্য সময়ের ব্যাপার মাত্র। হিসেব কষে দেখা যাচ্ছে এএফসির মূল পর্বে খেলতে যাওয়ার আগে যে ৬টি প্রস্তুতি ম্যাচ আয়োজন করতে চাইছে বাফুফে, সেগুলোই ভালো করলেই ঘটে যাবে তেমন কিছু। যদিও এর আগে দুবার ১০০ র্যাঙ্কিংয়ে উঠেছিল বাংলাদেশের মেয়েরা, সেটা ২০১৩ ও ১৭ সালে।
ফিফার র্যাঙ্কিংয়ে ২৪ ধাপ এগিয়ে বাংলাদেশ নারী ফুটবল দল।